আজকে আমরা collective nouns শিখব। Collective nouns বা group nouns মানে কথাটা থেকেই বোঝা যাচ্ছে একটা গ্রুপের মধ্যে যখন একই ধরনের বস্তু বা মানুষ, জীব, যাই হোক, এক একটা গ্রুপের মধ্যে যখন তাদেরকে গ্রুপটাকে একটা অ্যাজ আ হোল আমরা দেখি, সেই কালেকশনটাকে বলি collective nouns. এখানে কিছু নমুনা দেয়া হয়েছে, একই ধরনের হতে হবে, মানে একটা সে এখানে যেমন অ্যালফাবেট, একটা লেটার্স, ইংরেজিতে যেগুলো আমরা অক্ষর বলছি তাদেরকে একটা গ্রুপ ধরছি, ক্রাউড ধরো গ্রুপ অফ পিপল, কিন্তু এবার সব এর থেকে খানিকটা নিলাম, ওর থেকে খানিকটা নিলাম, এটা নয়। একই ধরনের জিনিস, সিমিলার আইটেমস যখন একসঙ্গে একটা গ্রুপ বানাচ্ছে তখন আমরা collective nouns ব্যাপারটা বলছি। দেখা যাক উদাহরণে কি আছে। আলফাবেট কখন বলছি? A set of letters, A, B, C, D, like this letters, the whole set is called alphabet. Crowd, crowd বলতে বোঝাচ্ছে মানুষদের একটা, আমরা বলি না ভিড়, মানুষের ভিড়, সে ভিড় কথাটা এখানে বলা যেতে পারে। একটা মানুষের দল, অনেক মানুষ যেখানে একসঙ্গে আছে। ফ্লক, ভেড়ার দল, সেখানেও দল কথাটাই ব্যবহার করা হয়, সেই ফ্লক বলা হয়। একটা গ্রুপে অনেকগুলি ভেড়া আছে। ক্লাস, তোমরা তো ক্লাসে সবাই জানো, নতুন কিছু বলার নেই। আমরা স্কুলে যাই, সেখানে আমাদের নির্দিষ্ট কিছু ক্লাস আছে, যে আমরা আমি এই ক্লাসে পড়ি, আমার আরেকজন হয়তো দিদি, সে অন্য আরেকটা ক্লাসে পড়ে, ছোট ভাই আছে কি ছোট বোন আছে, সে আরেকটা ক্লাসে পড়ে, এরকম যে ক্লাস ব্যাপারটা আছে আমরা জানি, একটা নির্দিষ্ট শ্রেণী, তারা সবাই ওই একই স্ট্যান্ডার্ড পড়াশোনা করছে, তাই জন্য তাদেরকে একটা ক্লাস হিসেবে দেখছি। এছাড়া ক্যাটল, ক্যাটল মানে গৃহপালিত পশু, তাদের দলকে বলছি ক্যাটল যখন তারা গ্রুপে থাকছে। হার্ড, ডোমেস্টিক অ্যানিমালসদের একটা দল যখন একসঙ্গে থাকছে সেখানে হার্ড কথাটা আমরা বলছি। আর্মি, সৈন্যবাহিনী, সৈন্যদের দল, বেশ কয়েকজন সৈন্য আছেন একসঙ্গে, সেখানে আমরা আর্মি বলছি। এই আর্মি ব্যাপারটা অ্যাজ আ হোল আমরা ইউজ করি, কেননা আর্মি আমরা বলি না দেশ রক্ষার কাজে আর্মি এই কাজ করেছেন, ওই কাজ করেছেন, মানুষকে উদ্ধার করছেন, বিশাল অবদান তাদের। তো সেই অ্যাজ আ হোল আমরা সেই সোলজার্সদের গ্রুপকে আর্মি বলছি। Now, what are collective nouns or group nouns? Another name is group nouns. The answer is a group or a collection of similar things or individuals considered as a whole is called a collective noun. First example, let us see. First example is alphabet. A set of letters in English alphabet, all the twenty-six letters together, they are called alphabet. Crowd means a group of people. Flock, a group of sheep. A group of students studies together. As a whole, they are called a class. Cattle means a group of cows or bulls. Herd, a group of domestic animals, they are called herd. Army means a group of soldiers. এখানে দেখো আরো কিছু উদাহরণ দেয়া আছে। নাম্বার এইটে পাচ্ছি ফ্লিট। ফ্লিট মানে হচ্ছে কি, যুদ্ধ জাহাজরা, সাধারণত যুদ্ধ জাহাজ, এমনি জাহাজদেরও দলকে একসঙ্গে যদি বেশ কয়েকটা আছে আমরা ফ্লিট কথাটা ইউজ করে থাকি, কিন্তু জেনারেলি যুদ্ধ জাহাজ তারা মানে অস্ত্র শস্ত্রে সজ্জিত একটা গ্রুপ অফ জাহাজ আর কি, সেখানে আমরা সাধারণত ফ্লিট কথাটা বলে থাকি। পোলট্রি তো তোমরা সবাই জানো, পোলট্রি মানে ডোমেস্টিক ফাউলসদের গ্রুপ, যেটা সাধারণত মানে বা তাদের ফুড আইটেমস হিসেবে মানুষ ব্যবহার করে বা দোকানে কেনা যায় বা এরকম যে যেগুলো আর কি, তারা কোথায় পালিত হচ্ছে? পোলট্রি। পোলট্রি হচ্ছে সেই জায়গা যেখানে তাদেরকে পালন করা হয় ডোমেস্টিক ফাউলসদের। ট্রাইব হচ্ছে এমন group, ethnic group of people. Ethnic মানে তাদের নিজস্ব কালচার আছে, রিলিজিয়াস প্র্যাকটিসেস মানে ধর্মাচরণ আছে, তারা তারা নিজস্ব কোনো লাইফস্টাইল মেনটেন করে, তাদের খাওয়া মানে ফুড হ্যাবিটস বলো, কনভেনশনস, রীতিনীতি বলো, প্র্যাকটিসেস, যা কিছু আর কি, সবকিছু একটা ধরন আছে। সেখানে তাদের ট্রাইব হিসেবে আমরা যে জনজাতি বা জনগোষ্ঠী কথাটা বলি, ট্রাইব বলতে সেটা। পিপল মানে সাধারণ মানুষজন। অনেক মানুষ যখন একটা গ্রুপ হিসেবে আমরা দেখি, সেই ক্ষেত্রে আমরা পিপল কথাটা ইউজ করি। বাংলায় আমরা লোকজন কথাটাই বলে থাকি পিপল বলতে। ফোক, ওই পিপলের মধ্যে আবার আরো কোনো সাব ক্যাটাগরি থাকতে পারে। ধরো আমরা বলছি অল্প বয়সী যারা কি বৃদ্ধ যারা, তাদের যে নির্দিষ্ট গ্রুপ আছে, সেখানে আমরা হয়তো ইয়াং ফোক কিংবা ওল্ড ফোক এই হিসেবে সেই গ্রুপগুলিকে নির্দিষ্ট করে থাকি। সেই হিসেবে ফোক হচ্ছে পিপলদেরই একটা সাব ক্যাটাগরি ধরতে পারো। পুলিশ, পুলিশ মানে পুলিশ তো আমরা সবাই জানি, মানে যে মানুষরা সমাজেতে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করেন, তারা সাধারণত ইউনিফর্মেই আমরা তাদেরকে দেখে থাকি। সেই যে গ্রুপ অফ পিপল, যেহেতু ওই গ্রুপ মানে Collective noun, সেখানে পুলিশ হিসেবে একটা গ্রুপ কে বোঝানো হচ্ছে। Some more examples of collective nouns. Number eight is fleet, a collection of armed ships. Means um, generally these ships are used in battles. When they are forming a group, one group of such type of ships, we can say a fleet. Poultry means a collection of domestic fowls. Generally domestic fowls which are used for used as food items, you know. Poultry is a very common word also. Tribe means what? Some ethnic group of people. Ethnic means they have some particular type of cultures, customs, conventions, religious practices, lifestyle. As a whole, they are called a tribe. We say tribal people like this. People means in general, common people, common persons. When we observe them as one group, then this collective noun, people, this word we can use. Folk, again, a particular group of people, means people we know what is people, and folk means suppose a subgroup, subcategory of that, uh, of people. Like we can say young folk or old folk, means they are forming one particular group in that larger group, people. That's why um, a particular section of people, we can say. Number thirteen, police, another very common word, a group of people who maintain law and order in the society. And generally we know they have, they use some uniforms. Generally, police. And uh, so these all are collective nouns, examples of collective nouns. আরো কয়েকটি collective noun, যখন বেশ কয়েকটি কবিতা একসঙ্গে আমরা বলি, পোয়েমস মানে কবিতা, সেই কবিতার কালেকশন হিসেবে যখন দেখি তখন তাদের বলি পোয়েট্রি। যখন দৃশ্য, বেশ কিছু দৃশ্য নিয়ে একটা সম্পূর্ণ মানে হোল যেটা বলছি, অ্যাজ আ হোল যখন আমরা দৃশ্য সমূহকে দেখছি তখন তাদের বলছি সিনারি। ডাজন কথাটার মানে হচ্ছে একটা গ্রুপের মধ্যে কিংবা একটা সেটের মধ্যে বারোটি আইটেম আছে, যেখানে বারোটি আইটেম একসঙ্গে একটা সেট বা একটা গ্রুপ ফর্ম করছে, তখন তাদের বলছি ডজন। ঠিক তেমনই স্কোর কথাটা বলা হয় যখন কুড়িটি বস্তু, একই ধরনের বস্তু একসঙ্গে থাকে, তাদের বলি score. Now some more examples we can get here. Poetry means a collection of poems. Poems we know, we learn poems. Some poems together, when they, they form a group, a collection, that a collection of poems, that is called poetry. Scenery, a number of scenes as one whole, that is called scenery. Dozen means what? Suppose I'm telling you one dozen bananas. That means what? twelve bananas are there in a group. As a whole, we can see twelve bananas in a group, and that's why a dozen bananas.
Next one, score. In similar way, twenty items, same type of items are forming one group, then they are called score. Here are some more examples of collective nouns. Some nouns are there where there is no change in numbers. For plural or for singular, the same word is used. Some of the examples here we get: fish, one fish, many fish. But if there are varieties of fishes, then we can use the word fishes. Deer, one deer, again many deer, same word, deer. Sheep, in the same way, sheep is also the, the uh, same word is used for singular or plural, means for one or for many. Furniture, for this we do not use the plural word for furniture, means we cannot say furnitures, but if we want to mean there are some more items, means more than one items, then we can say one piece of furniture or many pieces of furniture. But furniture itself will remain the same furniture. Information, one information, many information. And vermin, there is also one vermin, many vermin. কিছু কিছু noun আছে যাদের সংখ্যা এক বা একাধিক যাই হোক একই শব্দ দিয়ে বোঝানো হয়। এখানে তার মধ্যে কিছু নমুনা হচ্ছে ফিশ, মাছ, ওয়ান ফিশ, মেনি ফিশ। যদি অনেক ধরনের আলাদা আলাদা রকমের মাছ হয়, ভ্যারাইটিস অফ ফিশেস, তখন আমরা কিন্তু ফিশেস কথাটা বলতে পারি। ঠিক তেমনি করে ডিয়ার মানে হরিণ, শিপ মানে ভেড়া, এদেরও একটিতেও যা ডিয়ারই বলবো, মেনিতেও তাই বলবো, ডিয়ার বলবো। শিপও ওয়ান শিপ, মেনির জন্য মেনি শিপ। ফার্নিচারের ক্ষেত্রে আমরা বলি যদি একটি মাত্র আইটেম আছে ফার্নিচার, তাহলে one piece of furniture, piece কথাটি ইউজ করি, আ পিস অফ ফার্নিচার। কিন্তু যদি একাধিক থাকলো, তাহলে ফার্নিচার কথাটাই চেঞ্জ আসবে না, পিস কথাটাকে আমরা প্লুরাল করে নেব, pieces, two pieces of furniture, many pieces of furniture, এরকম ভাবে আমরা তখন বলবো। ইনফরমেশনেও one information, many information. Vermin হচ্ছে ওয়ান ভার্মিন, মেনি ভার্মিন। এখানে কিছু গ্রুপ নাউনের নমুনা দেওয়া হয়েছে। বিজ, মৌমাছি, সেক্ষেত্রে আ সোয়ার্ম অফ বিজ, মানে অনেকগুলো মৌমাছি একটা দল নিয়ে, সেটা একটা সোয়ার্ম বলা হয়। আ বাঞ্চ অফ রোজেস, এক গোছা গোলাপ ফুল, সেই bunch. A quiver of arrows, তীর রাখা হয় সেই, সেটাকে কুইভার বলা হয়। কুইভারের মধ্যে তীর রাখা হয়, তার তার মধ্যে অনেকগুলি তীর আছে, এটা quiver. A mass of spectators, অনেক দর্শক, তাহলে অনেক সেই বোঝাতে mass. A pair of shoes, জুতো তো আমরা জানি সবসময় দুটো থাকে একটা গ্রুপেতে, একটা সেটেতে, তাহলে সেইটাকে আমরা আ পেয়ার অফ শুজ বলবো। আ ফ্লাইট অফ বার্ডস, এক ঝাঁক পাখি উড়ছে মাথার উপর দিয়ে হয়তো, তাহলে এক ঝাঁক পাখি, এই ঝাঁক কথাটা flight. Here there are some more examples of group nouns. A group of bees together, we can say a swarm of bees. Some flowers, rose, roses are there in a group, we can say a bunch of roses. For a group of arrows, where they are kept in a, in a quiver, and that's why we say a quiver of arrows. A mass of spectators means a group of spectators. It's a group, and that's why there we use the word mass. Shoes are always in pairs, means two shoes together made a make a set. So a pair of shoes. Birds together when they are flying, suppose, then we can say a flight of birds.
আমরা uncountablenouns, যাকে গোনা যাচ্ছে না সেরকম nouns যারা, সেগুলোকে অনেক সময় কাউন্টেবল নাউন্সে পরিবর্তিত করতে পারি। মানে এমনভাবে বলবো যাতে তাদেরও একটা পরিমাপ, পরিমাণ বোঝা যায়, সেই জন্য। দেখো এখানে উদাহরণগুলো। A handful of sugar, আমরা সুগারের দানা দানা করে গুনছি না, এক মুঠো চিনি, সেই মুঠো a handful of sugar. তেল সাধারণত আমরা আজকাল প্যাকেটেই তেল পাই, তাই জন্য ওয়ান প্যাকেট অফ অয়েল মানে a packet of oil. A bale of cotton, তুলোর যে গাঁটরি কি বলে, সেটা হচ্ছে আ বেল অফ কটন, মানে অনেক তুলো আছে, অনেকটা তুলো আছে, কিন্তু সেটা তো গোনা যাবে না, বেল। যদি আমরা টাকা বা পয়সা বলি তাহলে সেটা কাউন্টেবল, কিন্তু মানি কথাটা যখন ব্যবহার করব তখন কিন্তু সেটা কাউন্টেবল আর থাকছে না। হ্যাঁ, তাই জন্য a sum of money, sum কথাটা দিয়ে বোঝানো হচ্ছে যে এতটা পরিমাণ অর্থ। এই অর্থ কথাটায় এক দুই অর্থ, এক অর্থ, দুই অর্থ এরম ভাবে হবে না, এক টাকা দু টাকা হতে পারে। তাই জন্য রুপিসের ক্ষেত্রে এক দুই আমরা ব্যবহার করতে পারি, কিন্তু মানি যখন কথাটা বলছি তাতে কোনো এক দুই করে কাউন্ট করে বলা সম্ভব নয়, তাই জন্য সেটা আনকাউন্টেবল। তখন কি বলছি? A sum of money. Now some, uh, some uncountable nouns can be used as countable nouns in the following ways. Let's see. Sugar, we cannot count them by the grains, but we can say a handful of sugar. Oil, generally we buy them in the market in packets, and so we can say easily a packet of oil. Cotton, cotton also uncountable noun, but we can count the bales. A bale of cotton, two bales of cotton, like this we can count them. A sum of money, rupees can be counted, but money as a whole is an uncountable noun, and that's why we cannot say one money, two money, it's not possible. We can say a sum of money.